তাপটা ভালোই রয়েছে। ওই যে পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো দেখা যাচ্ছে। হ্যাঁ বাবা, তাই না? কি হলো, আর ভালো লাগছে না নিচে দাঁড়াতে? না না, চলো নিজে হাঁটি করবে, চলো নিজে হাঁটি করবে, চলো এবার। কাকে হাই করছো? ওই আঙ্কেলকে হাই করে দাও, হাই করে দাও, চলে গেল। এখানে হাই করে দাও, হাই হাই করে দাও, হ্যাঁ হাই, হ্যাঁ রাইট হ্যান্ডে করতে হয় হাই, লেফট হ্যান্ডে না, রাইট হ্যান্ডে করো, এই হাতে, এই হাতে করো। আস্তে করতে হয় হাই, অত জোরে জোরে কেউ হাই করে? হ্যাঁ কোথায় যাবে? ওই পাশে তো বন্ধ। আজকে ফুল নেই, ওগুলো কুড়ি, ওগুলো তুলো না, তুলো না, তুলতে নেই, ছিঁড়ে যাবে, গাছ ছিঁড়ে যাবে। রোদ লাগছে তোমায়? দাঁড়াও দাঁড়াও, গোলাপ ফুল নেবে তুমি? তুমি গোলাপ ফুল নেবে? গোলাপ ফুলটাও তো অনেকটা বড় হয়ে গেছে রে, কি করে দেই তোকে? গাছগুলো এমন সবুজ টকটক করছে না, খুব সুন্দর লাগছে দেখতে গাছগুলো। এখন এই বৃষ্টিটা বন্ধ আছে, তো এখন মনে হচ্ছে আর এখানে বৃষ্টি হবে না। হলেও হতে পারে খুব কম, তবে যে প্রচুর পরিমাণে যে বৃষ্টিটা, সেটা এখন আর হবে না, আবার পরে হবে। তো এখন শীতকাল চলে আসছে তো, যদিও এখানে খুব একটা ঠান্ডা পড়ে না, সারা বছর তো একই রকমই থাকে ওয়েদার। দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, এসো। আসবে আসবে? কি দেখছো? হাসছো তুমি? বাবা, এটা কি হচ্ছে তোমার? হাই করে দাও, হাই করে দাও, বলো হাই। হাই করো, তুমি তো করো হাই, হাই করো। কি দেখছো ওখানে? ওখানে মোমবাতি নেই আর, শেষ হয়ে গেছে। ওই সাইডে রয়েছে, ওই সাইডে রয়েছে মোমবাতি। মোমবাতি নেবে তুমি? হ্যাঁ চলো ওই পাশে চলো, ওই পাশে আছে। কি নেবে? কি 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 এটা নেবে? এটা পাপা অনেক যত্ন করে বানিয়েছে, ফেলবে না, গাছ একটাও ছিঁড়বে না, পাপা বকবে তোমাকে তাহলে, পাপার কষ্ট হবে। হ্যাঁ অনেক কষ্ট করে পাপা এই গাছটা বানিয়েছে না।
পিঁপড়ে দুষ্টু, দেখছো পিঁপড়েটাকে মারছে কেমন করে।